আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আবার পুকুরে জাল ফেলছি। মূলত আসলে কারণ একটাই, শীতের আবহাওয়া চলে আসতেছে, খুব দ্রুত শীতের আবহাওয়া চলে আসতেছে। যারা আসলে মাছ চাষ করে তারা আসলে সবাই জানে যে শীতের মৌসুমে আসলে তেমন একটা পুকুরে আসলে মাছ বা মাছের গ্রোথ আসে না, মাছ বড় হয় না বা মাছের গ্রোথ আসে না। এমন একটা পর্যায়ে আসলে সবাই চায় যে আসলে গরম থাকতে থাকতেই মাছটা আসলে বিক্রি করে দিতে, কারণ গরমে মাছটা একটু দ্রুত বাড়ে, আবার এটা গ্রোথটা ভালো থাকে। শীত আসলে আসলে মাছের অনেক ধরনের নানান সমস্যা হয়, বসন্তের দাগ পড়ে যায়, মাছ তেমন একটা বড় হইতে চায় না, পর্যাপ্ত পরিমাণে খাবার খায় কিন্তু মাছ বড় হয় না। তো সেই জন্য আসলে ওই চিন্তা ভাবনা করে আজকে চিন্তা করলাম যে পুকুরে যেহেতু বেচার উপযুক্ত মাছ হয়ে রয়েছে, তো পানি একটু পুকুরে বেশি, কিন্তু তারপরও দেখি চেষ্টা করে মাছগুলো ধরে বিক্রি করতে পারি কিনা। মোটামুটি এখন আবার বাজারে আরও ভালো একটা মাছের দামও আছে, তো সেই জন্য আসলে চিন্তা করি পুকুরে জাল ফেলা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ পুকুরে একটু বেশি পানি থাকার কারণে আসলে তেমন একটা মাছ আসে নাই, খুবই কম মাছ আসছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ যাই আসছে মোটামুটি একটা ভালো একটা দামে মাছ বিক্রি করতে পারছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিসমিল্লাহ মৎস্য পেজের সাথে থাকবেন এবং আমাদের এই প্রজেক্টে আল্লাহ যেন বারাকা দান করে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।